হালকা দাড়ি ছিল, স্মার্ট আর খুব নিট অ্যান্ড ক্লিন। এতটাই গোছানো যে তার একটা চুলও এদিক থেকে ওদিক হয়নি।
লোকটির হাইট?
হাইট কেমন হবে? এই আমাদের মতো নর্মাল হাইট, মানে অস্ট্রেলিয়ানদের মতো অত লম্বাটে নয়, মাঝারি হাইট, বাঙালি চেহারা।
আপনার কি কি মিসিং হয়েছে?
Phone, debit card, credit card, laptop. তবে আমার ওই ফোন আর ডেবিট কার্ড নিয়ে বা ক্রেডিট কার্ড নিয়ে আমি অতটা চিন্তিত নই। আমার চিন্তা হচ্ছে ল্যাপটপটা নিয়ে।
কি ছিল আপনার ল্যাপটপে?
হ্যাঁ, আমার আগামী উপন্যাসের খসড়া ছিল। তার থেকেও আরো মূল্যবান হলো আমার পুরস্কারটা নিয়ে গেছে, যেটা আমার কাছে অমূল্য সম্পদ। খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, এইভাবে আমাকে বোকা বানালো।
দেখুন ম্যাডাম, আপনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আজ রাতেই লক করে দেওয়া হয়েছে। আচ্ছা, লোকটির সঙ্গে আর কেউ ছিল?
সেটা ঠিক বলতে পারবো না, তবে বুক স্টোরে দাঁড়িয়ে ও দু একজনের সঙ্গে কথা বলছিল, সেটা আমি দেখেছি।
Thank you madam, আমরা আপ্রাণ চেষ্টা করছি লোকটাকে তাড়াতাড়ি ধরার।
ধরতে না পারলে বুঝবো এখানকার চোর আপনাদের পুলিশের থেকে অনেক বেশি বুদ্ধিমান। আর আমার আগামী গল্প হবে এই নিয়েই।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।